TVS 4V আপনারা পেয়ে যাচ্ছেন 12 মাসের কিস্তিতে। এই রাইডার বাইকটা এটাও আপনারা 12 মাসের কিস্তিতে পেয়ে যাচ্ছেন। টিয়ারের সবকটা এডিশন আপনারা পেয়ে যাচ্ছেন 12 মাসের কিস্তিতে, সিঙ্গেল ডিস্ক, ডবল ডিস্ক সবই। 4V ABS এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 12 মাসের কিস্তিতে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যারা যারা 4V নিতে ইচ্ছুক, 4V লাভার আছেন, সাথে এনটর্ক বাইক যারা নিতে চাচ্ছেন, সবারই সব কিছু দেখাবো আজকে। তা আমাদের প্রথমে যে বাইকগুলো আছে সেগুলো দেখায় আপনারা। আমাদের প্রথমে আছে 4V bike. যারা যারা 4V bike নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 4V বাইকটি সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিব। প্রথমে 4V বাইকে আমাদের সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন 2,20,000 টাকায়। এর সাথে আপনি ব্ল্যাক কালার, রেড কালার সবই আছে। যারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 4V বাইকের আপনি এদের ডিজিটাল মিটার পাচ্ছেন, সামনে ডিস্ক ব্রেক পাচ্ছেন, সামনে ডিস্ক ব্রেক পাচ্ছেন, সামনে পিছনে এবং টিউবলেস টায়ারও থাকছে। প্রাইসটা পড়বে আপনার 2,20,000 টাকা। এটা আপনি কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। এরপরে আপনি আসেন ডবল ডিস্ক। ডবল ডিস্ক যারা নিতে চাচ্ছেন ডবল ডিস্কও পাবেন। ডবল ডিস্ক যে ব্লু কালার আছে, এটাও আপনি সেম সিস্টেমে নিতে পারবেন কিস্তির মাধ্যমে। এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এর প্রাইসটা পড়বে আপনার 2,32,000 টাকা। সামনে ডিস্ক, পিছনে ড্রাম, পিছনেও ডিস্ক, সামনেও ডিস্ক, পিছনেও ডিস্ক। এরও আপনি টিউবলেস টায়ার পাচ্ছেন, ডিজিটাল মিটার পাচ্ছেন, ডিজিটাল মিটার থাকছে। এটার প্রাইস পড়বে আপনার 2,32,000 টাকা। এরপরে আসেন আপনি ABS, 4V ABS double disc. এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এটা আপনি সামনে পিছনে ডিস্ক পাচ্ছেন উইথ এবিএস সিস্টেম, সামনের চাকা এবিএস থাকছে সিঙ্গেল চ্যানেলের। এটা আপনি ডিজিটাল মিটার পাবেন, এলইডি হেডল্যাম্প পাবেন। এটার প্রাইস পড়বে আপনার 2,48,000 টাকা।
এটা কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটাও আপনি কিস্তির মাধ্যমে প্রাইস পারচেস করতে পারবেন।
কত মাসের কিস্তি দিয়ে থাকেন?
এটা আপনি সর্বোচ্চ 12 মাসের কিস্তিতে পাবেন। এরপরে আসেন আমাদের স্কুটি বাইক আসছে। দীর্ঘদিন আমাদের স্কুটি বাইক মাঝে ছিল না, আবার নতুন করে স্কুটি বাইক ঢুকছে অ্যাভেলেবেল। আপনি দুইটা কালার পাবেন, একটা ব্লু একটা রেড। একটা ব্লু কালার পাবেন, একটা রেড কালার পাবেন। আর বাইক স্কুটিটা মাঝে অ্যাভেলেবেল ছিল না, এই রিসেন্টলি আবার অ্যাভেলেবেল গাড়ি ঢুকছে। অনেকে স্কুটি পছন্দ করেন, যারা যারা স্কুটি পছন্দ করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এর সামনে ডিস্ক ব্রেক পাবেন, পিছনে ড্রাম এবং উইথ সিবিএস। হ্যাঁ, সিবিএস সিস্টেম, একটা চাপলে দুইটারই কাজ হবে। এবং ডিজিটাল মিটার থাকতেছে, ইঞ্জিন কিল সুইচ থাকতেছে, ইঞ্জিন কিল সুইচ আছে, ইমার্জেন্সি আছে, চারটা লাইট একসাথে জ্বলবে। এর economy mode, power mode system আছে।
ইমার্জেন্সি আছে, ইমার্জেন্সি।
এটা প্রাইস কত হচ্ছে?
এটার প্রাইস যাচ্ছে আপনার 2,05,000 টাকা। এটা 3 ভ্যালভের ইঞ্জিন।
3 ইঞ্জিন।
হ্যাঁ, এর কালার দুইটা আছে। এটা আপনি কিছু সামান্য কিছু কিস্তিতে দেওয়া সম্ভব হবে,
মানে এই বাইকগুলো কিছুদিনে পসিবল
কিছু দেওয়া যাবে, কিছু সাপোর্ট দিতে পারবো আমরা।
করতে পারবেন। এরপরে কোন বাইক দেখাবেন?
এরপর আসেন আমাদের যে স্ট্রাইকার যারা খুঁজছিলেন, স্ট্রাইকারের পরিবর্তে এখন ম্যাক্স এসছে। এই ম্যাক্সটা এখন অ্যাভেলেবেল পাবেন। স্ট্রাইকারের সেম গাড়ি, জাস্ট নামটা চেঞ্জ করে দিয়েছে এবং এর প্রাইস, মাইলেজ সবই সেম আছে, সেম আছে।
সবই সেম।
সেটা টিউবলেস টায়ার পাবেন, সামনে disc brake, semi digital meter পাচ্ছেন। এটারও ইঞ্জিন কিল সুইচ আছে। এটার প্রাইস পড়বে আপনার 1,45,000 টাকা।
1,45,000।
হ্যাঁ, এটাও আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন, সর্বোচ্চ 12 মাসের। আর 70% ডাউন পেমেন্টের মাধ্যমে আপনি বিনা ইন্টারেস্টে 3 মাসেরও সে সুযোগ করে দেওয়া যাবে। এরপর আসেন, এর থেকে আপডেট একটা গাড়ি বেরোচ্ছে, রাইডার গাড়ি, 125 সিসির। এটারও আপনি সামনে পিছনে আপনি টিউবলেস টায়ার পাচ্ছেন, সামনে ডিস্ক উইথ সিবিএস ব্রেক এবং ফুললি ডিজিটাল মিটার পাচ্ছেন। 8টা কালার কম্বিনেশনে আপনার মিটারটা তৈরি করা। এটার ইঞ্জিন কিল সুইচ আছে, এটা engine kill switch, emergency passing আছে, এলইডি হেডলাইট পাচ্ছেন উইথ ডিআরএল সিস্টেম সহ। আর এটার সবচেয়ে বড় সিস্টেম একটা আছে, সেটা হচ্ছে আইটাচ ইঞ্জিন। এটা অনলি আইটাচ, জাস্ট টাচ করলে আপনি স্টার্ট হয়ে যাবে। এটা এক্সেলেটার ধরারও প্রয়োজন নাই, জাস্ট টাচ করবেন।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 1,70,000 টাকা।
কয়টা কালার আছে বাইকটা?
এটা আপনার আপাতত ব্ল্যাক কালার অ্যাভেলেবেল, এটাও কিস্তিতে দেওয়া যাবে। এরপরে আসেন আপনি আমাদের আরটিআর গাড়ি আছে, এই যে আরটিআর গাড়ি, এটা আপনি সিঙ্গেল ডিস্ক ডবল ডিস্ক দুইটাই পাচ্ছেন। সিঙ্গেল ডিস্কে আপনি প্রাইস পড়বে 1,90,000 টাকা, আর ডবল ডিস্কের প্রাইস পড়বে 1,95,000 টাকা। ডবল ডিস্কে আপনার এবিএস সিস্টেম, সামনে পিছনে ডিস্ক ব্রেক উইথ এবিএস। এটারও আপনি কিস্তিতে পারচেস করতে পারবেন, এটাও কিস্তিতে পারচেস করতে পারবেন।
এটাও কিস্তিতে পারচেজ। মানে এই যে সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে 1,90,000 টাকা, আর এইটা হচ্ছে ডাবল ডিস্ক প্লাস এবিএস,
1,90,000 টাকা। হ্যাঁ, ডাবল ডিস্ক, হ্যাঁ এবিএস সিস্টেম আছে, এই যে এবিএস দেওয়া আছে।
যেটা 1,95,000।
এটা 1,95,000 টাকা,
মানে এই বাইকগুলো 12 মাসের কিস্তি দেবে।
12 মাসের কিস্তি। আর 70% ডাউন পেমেন্টের সাথে তো ওই সুযোগটা থাকছেই যে 3 মাসের একটা বিনা ইন্টারেস্টে দেওয়া সম্ভব হবে। এরপর আসেন আমাদের 100 বাইকগুলো দেখেন, 100 বাইক আছে আমাদের। এটা ব্ল্যাক কালারের উপরে দুইটা কালার স্টিকার করা, একটা রেড স্টিকার, একটা ব্লু স্টিকার করা। এটার প্রাইস পড়বে আপনার 1,15,000 টাকা। এর মাইলেজ আছে, অফিসিয়াল মাইলেজ আছে 95, এটা অ্যারাউন্ড আপনি 70-75 প্লাস মাইলেজ পাবেন। এটার প্রাইস পড়বে 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ, এটাও 12 মাসের কিস্তিতে নিতে পারবেন, সেম।
এটা তো 12 মাসের
তাহলে যারা যারা আমাদের বাইক নিতে ইচ্ছুক তারা তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে 45 রেল রোড, টিভিএস ট্রেডিং, যশোর। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত তথ্য আপনাদের মোবাইলের সাথে শেয়ার করতে পারবো। যাক, আসসালামু আলাইকুম।